আপনি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, যদি একটা ভুল করে থাকেন তাহলে চলে যেতে পারে আপনার শখের কন্টেন্ট মনিটাইজেশন। আর যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে এই একটা ভুলের কারণে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এটা কিন্তু জলিল কাকার মুখের কথা না, এটা সরাসরি ফেসবুক মেটার কথা। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কখনোই কোনো ভিডিও ভুল ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে আসি না। অনেক কষ্ট করে একটা ভিডিও রিসার্চ করে তারপর আসতে হয়। ভাই কোন একটা ভুল করতেছেন এই বিষয়ে আলাপ করবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। ভাই ভিডিওটা মোটেও স্কিপ করবেন না, একটু কন্টিনিউ করুন। আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা একটু ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন, কোন একটা ভুল আপনি করতেছেন যে ভুলটার কারণে আপনার কিন্তু অনেক বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। ভাই আপনি অনেক কষ্ট করতেছেন ফেসবুকে, ভিডিও ভাইরাল হচ্ছে না, অনেক কষ্ট করতেছেন একটা ভিডিও ভাইরাল করার জন্য, অথবা আপনার ভিডিও ভাইরাল হচ্ছে কিন্তু টাকা ইনকাম হচ্ছে না যথেষ্ট পরিমাণ, যেভাবে ইনকাম হওয়া কথা সেভাবে আপনার ইনকাম হচ্ছে না, তাহলে কি পরিমাণ কষ্ট করতেছেন। তাই হলে আপনি যদি একটা ভুলের কারণে যদি আপনার পুরা কষ্টটা একদম বৃথা হয়ে যায় তাহলে অনেক বড় একটা কষ্টের ব্যাপার না। তো কোন একটা ভুল করতেছেন ভাই, এটা একটু পরে বলতেছি। তার আগে আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই। আপনারা কিন্তু অনেকেই আছেন আমাকে অনেকবার নক করতেছেন, অনেক মেসেজ করতেছেন, ভাই আমাদের ফেসবুক ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, ঠিক না, আমাদের ফেসবুক ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, তারপরে আমাদের ফলোয়ার কেন বাড়তেছে না, অনেকেই নক করতেছেন ভাই, অনেকেই মেসেজ করতেছেন। আমি একটা কথা আপনাদেরকে একটু বলি, আমি অনেক মানুষকে দেখছি ভাই, আপ মানে আপনাকে বলবো না, আমি আমাকেই বলি যে ভাই আমার যদি ধৈর্য কম হয় তাহলে আপনি ফেসবুকে কাজ করিয়েন না, আপনি চলে যান। আপনি ফেসবুকে যদি মূলত এখান থেকে আর্নিং করতে চান, টাকা ইনকাম করতে চান, তাহলে এখানে আপনাকে প্রথমত দেওয়া লাগবে সেটা হচ্ছে ধৈর্য। ভাই কথা বুঝতে পারছেন? আমি যদি এই কথাটা কোনো ক্লাসে অথবা কোনো পেইড কোনো ভিডিওতে বলতাম, পেইড ভিডিও বলতে পারছেন, কোনো কোর্স, কোনো কোর্সে যদি বলতাম, সেম কথাটা যদি বলতাম, তো সেইখানে আমার এই কথাটার দাম থাকতো। এই যে আমি আপনাকে ফ্রিতে বলে দিতেছি এই যে ভিডিওর মাধ্যমে, এই জন্য এই কথাটার কোনো দাম আপনি রাখতেছেন না, ঠিক আছে? আপনি এই কথাটা আমি আগেও কয়েকটা ভিডিওতে বলছিলাম যে মানে ফ্রিতে কোনো কিছু বললে কেউ কখনো দাম দেয় না। আমি যদি এই কথাটা কোনো কোর্সের ভিতরে বলতাম তো ওই কোর্সটার দামে কিন্তু আমার এই কথাটা চলতো, ঠিক না? তো আমি আপনাদেরকে ফ্রি বলতেছি বলে কথাটা একদম হেলায় হেলায় শুনতেছেন, একদম বাস্তব কথা ভাই। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তো এখানে আপনাকে ধৈর্য ধরা লাগবে, ধৈর্য ধরা লাগবে, প্লাস এইখানে আপনাকে সময় নিয়ে কাজ করা লাগবে। আপনি যতদিন পর্যন্ত সাকসেস না হতে পারবেন এখানে কিন্তু আপনাকে ধৈর্য ধরে সময় নিয়ে কাজ করা লাগবে। অনেক ভাই আমাকে বলতেছেন, মেসেঞ্জারে নক করতেছেন ভাই, ইনবক্সে একদম ভরে যাইতেছে যে ভাই আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। ভাই আপনি তো আপনি ফেসবুকের কথা মতো কাজ করতেছেন না, আপনি ফেসবুকে যে চাকরি করতে আসছেন, ঠিক না? তো এইখানে তো ফেসবুকের কথা মতো আপনার চলা লাগবে, ঠিক না? তো আপনি তো ফেসবুকের কথা মতো চলতেছেন না, আপনি আপনার ইচ্ছা মতো চলেন, যখন মনে চায় তখন ভিডিও ছাড়েন, যখন মনে চায় তখন ফটো পোস্ট করেন, যখন মনে চায় তখন টেক্সট পোস্ট করেন, ইচ্ছা হইলে করেন, ইচ্ছা হইলে করেন না। এটা করলে তো হবে না। আপনি তো চাকরি করেন, ফেসবুকের কথা মতো আপনার চলা লাগবে, ফেসবুকের গাইড মতো চলা লাগবে। আপনি time to time time maintain করে, মেনটেনটা বোঝেন, আপনার মতো করে আপনি শিডিউল সাজিয়ে নেবেন যে কখন আমার ভিডিও ছাড়ার সময়। দেন আপনি যখন ভিডিও ছাড়বেন আজকে ঠিক একই টাইমে প্রতিদিন আপনাকে ভিডিও ছাড়া লাগবে, ঠিক আছে? এটা হলো টাইম মেনটেন। এভাবে আপনি এক টানা নব্বই দিন আপনি ভিডিও ছাড়তে থাকেন, দেখেন আপনার ভিডিও ভাইরাল হয় কিনা। এক টানা নব্বই দিন ভাই, একদম সহজ বাংলায় বলে দিলাম তো, হয়তো আপনি সহজ মনে করতেছেন, এটা অতি বাস্তব একটা কথা। এক টানা নব্বই দিন আপনি টাইম টু টাইম ফেসবুকের টুকটাক গাইডলাইন মেনে সুন্দর কন্টেন্ট একটু পোস্ট করে দেখেন নব্বই দিন মাত্র, তারপরে দেখেন আপনার ভিডিও ভাইরাল হয় কিনা, ফলোয়ার আসে কিনা। যাক, আমি যে ভুলটার কথা আপনাদেরকে বলতেছিলাম সেটা একটু বলি ভাই। ভুল ইনফরমেশন মারাত্মক একটা ভুল ভাই, বর্তমান ফেসবুক মেটা প্রচুর পরিমাণ ধরতেছে। ভুল ইনফরমেশন দিতেছেন আপনার ভিডিওতে, ভুল টাইটেল দিতেছেন, কথা বুঝতে পারছেন? ভুল ইনফরমেশন, ভুল টাইটেল, ভাই এগুলো মোটেও দিয়েন না। আমি আপনাদের জলিল কাকা আমার একটা পেজ থেকে প্রায় তিনশোর মতো ভিডিও ডিলিট করছি, এটা ডুয়েট ভিডিও ছিল। আমার মনে হলো যে এতে এটাতে হয়তো আমি কোনো ভুল ইনফরমেশন দিয়েছি, এটা মনে হয়েছে, বাস্তব না, সত্য না, সঠিক না, মনে হয়েছে আমি তিনশো প্লাস ভিডিও ডিলিট করে দিয়েছি। তা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ভিউয়ের ভিডিও না, Four million, ten million, eight million এরকম ভিডিও, সব মিলিয়নের ভিডিও ডিলিট করছি ভাই। শুধুমাত্র ভুল ইনফরমেশন মনে হয়েছে আমার কাছে, ওই পেজটাতে মনিটাইজেশন নাই। কথা বুঝতে পারছেন? ভুল ইনফরমেশন মনে করে আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। আপনি এখন একটা ব্লগ করতেছেন, শুধু আপনি ডুয়েট ভিডিও, যারা ডুয়েট ভিডিও করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি ব্লগ করতেছেন, ডুয়েট ভিডিও করতেছেন, ফানি ভিডিও করতেছেন, ফানি ভিডিওর ভিতরে অতটা ফুল ইনফরমেশন আসে না, ব্লগ, ডুয়েট, রিয়াকশন এইগুলোর ভিতরে আপনারা ভুল ইনফরমেশন ব্লগ করতে গেলে আপনি এখন ঘুরতেছেন কুয়াকাটায় দিয়ে দিচ্ছেন, আপনি আমি আসছি দেখেন কক্সবাজার, এটা ভুল ইনফরমেশন। টাইটেলে লিখছেন ভুল ইনফরমেশন, মানে ভুল তথ্য। আপনি ভিডিওতে যা দেখাচ্ছেন টাইটেলে সেটা লেখেন নাই, ভিডিওতে যা দেখাচ্ছেন কিন্তু বলতেছেন আর একটা, এটাকে বলে ভুল ইনফরমেশন। এটা মোটেও করা যাবে না ভাই। আপনাকে যদি এখন না ধরে এক মাস, দুই মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর পরে গিয়ে আপনাকে ধরে দিয়ে ভাই, ছাব্বিশ সালে যে আপনার ধরে দিবে, তখন আপনার কিছুই করার থাকবে না, এত কষ্ট সব বৃথা হয়ে যাবে। মূল মেসেজটা ছিল আমার ভুল ইনফরমেশন, ভুল টাইটেল, ভুল হ্যাশট্যাগ, এগুলো মোটেও দিয়েন না ভাই। আপনাদের কাছে অনুরোধ, এগুলো মোটেও দিয়েন না, অনেক বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হবেন আপনারা। যদি মেসেজটা ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মানুষরাও যেন উপকৃত হতে পারে। ভাই ভালোবাসার জায়গা হলো ফেসবুক, এখানে আপনি যাকে যাকে ভালোবাসা দিবেন সে আপনাকে ভালোবাসা দিবে। একটু ভিডিওটা শেয়ার করে দেন, আমি আপনার প্রোফাইলে ইনশাল্লাহ ঘুরে আসবো। কথা দিলাম জলিল কাকা আপনার প্রোফাইলে ঘুরে আসবে, দেখে আসবে আপনার পেজ প্রোফাইলের অবস্থা কি, অবশ্যই শেয়ার করে দিবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।